আশিকে রসুল ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির ওফাত দিবস কবে জানো? ২১শে আশ্বিন মঙ্গলবার। ওই দিনকে স্মৃতি হিসাবে Furfura শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত নামক সংগঠন আমি যে চালাই, সেই সংগঠনের নবম বাৎসরিক অধিবেশন চলছে হবে। আপনাদের সবাইকে দুপুরবেলা দাওয়াত দিলাম, 10টা থেকে শুরু হবে 1টা পর্যন্ত। কথা বুঝে আসছে? একটার পর জোহরের নামাজ, নামাজ বাদ গরিব ভাইয়ের বাড়ি গরিবানা দুটো তাবারুক হিসাবে খেয়ে আসবেন, বলুন ইনশাআল্লাহ। এবং যেদিন যে হুজুরের দুয়ার মাহফিল সাবরে সানি হয়, ইসালে সব হয়, সেদিন আল্লাহর ওলি রূহ বড় খুশি থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই অন্য দিন জিয়ারত করলেও তো হবে, কিন্তু ওই দিনটা একটা খাস দিন, তাই হুজুরের মাজার মোবারক জিয়ারত করেও আসবেন, বলুন সুবহানাল্লাহ, বলুন ইনশাআল্লাহ। হুজুরের মাহফিল করা দরকার আছে না? না, ঈদে মিলাদুন নবী মাহফিল তো লিখেছেন আলহামদুলিল্লাহ। এরপরে এই মাস চলে যাবার পরে সারা বছর জলসা হয়। আমার মনে হয় প্রত্যেকটা মাহফিলের পিছনে লিখে দেওয়া দরকার শানে মোহাম্মদ রসুলুল্লাহর আলোচনা সভা, মাকামে মোহাম্মদ রসুলের আলোচনা সভা। কেন এই যুবকদের ঘরে নবী চিনাতে হবে। এরা নবী ছেড়ে দিয়েছে বলেই তো এই সুযোগে সব দু নম্বর গুণে এদের নেতা হয়ে বসে আছে। কথা বুঝে আসছে? তো সেই জায়গায় আমি আপনাদেরকে এই মেসেজ দিলাম। আলা হযরত আশিক রসুল ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, আশিকে জোরে বলে রসুলের পাগল ছিলেন। উনি ওয়াজ করতেন এইভাবে, মানে নবী নবী করতেন শুধু। যা শুনেছেন তো নাকি? হ্যাঁ, ওনারই তো পুতা আমি, ওনাকে দেখেই তো শিখেছি। গাছ যদি ভালো হয় ফল তো ভালো হবে ইনশাল্লাহ, তাই তো নাকি? তাই আপনারা যারা আছেন হুজুরের হয়ে যান, আপনাদের বাচ্চাগুলো দেখবেন ছোটবেলা থেকে সব হুজুর হুজুর করবে। তবে হ্যাঁ, এই যে ঝান্ডাগুলো দেখছেন, এ কোনো ভালোবাসার নিশানা, কিন্তু প্রেম করতে গিয়ে বিয়াদবি না হয়, এর সম্মান করবেন, একে আদর করে গুটিয়ে যত্ন করে প্যাকিং করে গুছিয়ে সুন্দর করে বাক্সে আতর গুলাব মেখে তুলে রাখবেন, আবার পরের বছর বার করবেন, এটা না পড়ে যায়। কথা মাথায় ঢুকছে, খাতরায় পড়ে যাবে, ক্ষতি হয়ে যাবে। তা আশিকে রসুল ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির ওফাত দিবস কবে জানো? কাল বা পরশু, ২১শে আশ্বিন মঙ্গলবার। ওই দিনকে স্মৃতি হিসাবে Furfura শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত নামক সংগঠন আমি যে চালাই, সেই সংগঠনের নবম বাৎসরিক অধিবেশন চলছে হবে। আপনাদের সবাইকে দুপুরবেলা দাওয়াত দিলাম, 10টা থেকে শুরু হবে 1টা পর্যন্ত।
কথা বুঝে আসছে? একটার পর জোহরের নামাজ, নামাজ বাদ গরিব ভাইয়ের বাড়ি গরিবানা দুটো তাবারুক হিসাবে খেয়ে আসবেন, বলুন ইনশাল্লাহ। এবং যেদিন যে হুজুরের দুয়ার মাহফিল সাবরে সানি হয়, ইসালে সব হয়, সেদিন আল্লাহর ওলি রূহ বড় খুশি থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই অন্য দিন জিয়ারত করলেও তো হবে, কিন্তু ওই দিনটা একটা খাস দিন, তাই হুজুরের মাজার মোবারক জিয়ারত করেও আসবেন, বলুন সুবহানাল্লাহ, বলুন ইনশাআল্লাহ। তো যাই হোক, এখন আমি একটা শেষ কথা বলবো। হুজুরের আলোচনা সভা হওয়া দরকার আছে না নাই? হুজুরের পক্ষে না বিপক্ষে চিনবেন কি করে? ইমামকে, মুফতিকে, মাওলানাকে চিনবেন কি করে? চিনার একটা ছোট্ট নমুনা বলে যাব, অসুবিধা নেই তো? যদি অন্য কারো অসুবিধা হয় আমার কিছু করার নেই, নমুনা বলে যাচ্ছি। নামাজ দিয়ে, রোজা দিয়ে, দাঁড়িয়ে দিয়ে, টুপি দিয়ে মোমেন চিনা যায় না। চিনতে গেলে আপনাকে তার সামনে হুজুরের কথা বলতে হবে। হুজুরের কথা শুনে যদি তার চেহারায় খুশি দেখতে পান, হুজুরের মোজেজা শুনে তার দিল খুশি হচ্ছে, চেহারা দেখলে বোঝা যায় না যে আনন্দ হচ্ছে, জানবেন এ গুনাহগার হতে পারে, এর ভেতরে ঈমানটা আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আলেম ওলামাদের ঘরে চিনবেন কিভাবে? আলেম ওলামাদের ফলো করুন। মসজিদে 4 সপ্তাহ জুম্মায় এক মাস হয়, 4 সপ্তাহ জুম্মায় এক মাস হয়, ফলো করুন। 3 সপ্তাহ যেন ইমাম নবী নবী করে, শুনছেন না শোনেন না? 3 সপ্তাহ যেন ইমাম নবী নবী করে। আরে নামাজে যদি কিছু খুঁত খাত হয়, ত্রুটি বিচ্ছেদ হয়, ও তওবা করলে মাফ হয়ে যাবে, আল্লাহ পাক রহমান রহিম মাফ করে দেবে। হুজুর যদি না চিনে কবরে যাও আর মাফ নেই। শুনছেন না শুনেন? অতএব প্রতিটা মসজিদের ইমামের উচিত এই যুব সমাজকে নবী চিনানো দরকার। এরা নবী চিনতে পারেনি, এরা নবীকে ভুলে গেছে। নবীর মাকাম এদেরকে জানানো দরকার, নবীর শান, নবীর আজমাত, নবীর রিফাত, নবীকে আল্লাহ কত ভালোবাসে, কে তিনি, এদেরকে জানানো দরকার। এদের প্রত্যেকটা বাচ্চা বাচ্চা যুবক সবাই নবীর বিষয়ে কোনো কথা হলে এরা যেন নিজেরা মাইক ধরে লক্ষ লক্ষ লোকের নেতৃত্ব নবীর পক্ষে এরা যেন যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা যুবককে তৈরি করতে হবে। প্রত্যেকটা শহরে, অলিতে গলিতে, দোকানে বাজারে, হাটে ঘাটে, সব জায়গায় এই যুব সমাজ যেন ওয়াজ করতে পারে নবীর নিয়ে। এদেরকে নবী চিনাও, নবীর মেসেজ দাও, আমার নবী কেমন ছিল সেই সবগুলো জানাও। এই জন্য 4টে জুম্মা হয়, 3টে যেন নবী নবী হয়। যেখানে দেখবেন ইমাম 3টে নবী নবী করছে, জানবেন এ কোরআনের পক্ষে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যেখানে দেখবেন নবীর আলোচনা কম, ও বড় মুফতি মৌলানা হতে পারে, আমি আপনাকে চ্যালেঞ্জের সাথে বলছি কোরআন থেকে সরে গেছে। কেন কোরআনের স্টাইলই হলো এটা, ইমানদারের সামনে যখনই ওয়াজ করবে নবীর আলোচনা করবে। আর যেখানে সর্বধর্মের মানুষ আছে সেখানে একত্ববাদের কথা শোনা।
এটা কোরআনের স্টাইল। কোরআন খুলুন, যেখানে যেখানে আল্লাহ বলেছে আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, সেখানে আল্লাহ নবীর শান মর্যাদার কথা বলেছে। আর যেখানে বলেছে আইয়ুহান নাস, মানুষ, মানুষের মধ্যে মুসলিম অমুসলিম সবাই আছে, সেখানে আল্লাহ একত্ববাদের কথা বলেছে। তা মসজিদের মধ্যে কারা থাকে? ইমানদাররা নয়? তা সেখানে কি আলোচনা করতে হবে? তা এই তো কোরআন বলছে। তো সেখানে তুমি বছরকে বছর এ আলোচনা, ও আলোচনা, সে আলোচনা, একদম সুর দিয়ে কান ফেটিয়ে ফেলছে, নবীর কথা নেই। জানতে হবে কোরআন থেকে বেরিয়ে গেছে। এইগুলোকে চিনুন যুব সমাজ। আর মসজিদে যাও, তোমরা মসজিদে না যাওয়ার জন্য যে যা খুশি করছে মসজিদকে নিয়ে, তোমরা যাও মসজিদে, কারণ তোমরা থাকলে কিছু করতে হবে না, শুধু থাকবে, দেখবে শয়তান এমনি চুপ করে থাকবে। মনে থাকবে? তাহলে নবীর আলোচনা আমাদেরও করা দরকার আছে না নাই? আমরাও ফলো করতে হবে, আব্বাসকেও ফলো করতে হবে। 100টা জলসা শুনেছ আব্বাসের, মিনিমাম 70টাই যেন নবী নবী থাকে, আরো 30টাতে আদার্স ওয়াজ হবে, নামাজের ওয়াজ হবে, রোজার ওয়াজ হবে, পাক পর্দা, হালাল হারাম সব ওয়াজ হবে, কিন্তু 70টা যেন নবী নবী থাকে, তবে জানবে আব্বাস কোরআনের লাইনে আছে, না হয় যেন ইও ভটকে। আরে এটা সিস্টেম বলছি, মানবেন না মানবেন না? শেষ কথা, তাহলে আপনারা নবীর মাহফিল দেবেন না দেবেন না? হুজুরের জলসা করবেন না করবেন না? হুজুরের আলোচনার মাহফিল করবেন না করবেন না? ব্যানারে লিখে দেবেন জিকরে মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অর্থাৎ হুজুরের আলোচনার মাহফিল। কথা বুঝে আসছে না? লিখে দেন, তবে তো বুঝবো কে সুন্নি, কে হুজুরের পক্ষে আর কে হুজুরের পক্ষে নয়। কি গো, ভুল শিখাচ্ছি নাকি? ভুল শিখাচ্ছি? বেজার হলে সোজা রাস্তা বললাম তো, আনবেন না, দূরে থাকবেন, আসবেন না জলসায়, শুনতেও পারবো, শোনাতেও পারবো না, শুনতেও পাবেন না।